আসসালামু আলাইকুম, CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। আদালতে সাবেক সিইসি হাবিবুল আউয়াল। নির্বাচন সুষ্ঠু করতে দুই ভাগ দায়িত্ব ইসির, আটানব্বই ভাগ মাঠ কর্মকর্তাদের। চব্বিশে নির্বাচন ডামি ও প্রশাসনের ছিল বলে স্বীকারোক্তি। মৌলিক সংস্কার ছাড়া হাজার বছরও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। রাজনৈতিক দলের অধীনে কোনো নির্বাচনই সুষ্ঠু হয়নি। তিন দিনের রিমান্ড মঞ্জুর। ইরান কখনো যুক্তরাষ্ট্রের কাছে আত্মসমর্পণ করবে না বললেন খামেনি। অন্তর্বর্তীমূলক অর্থনীতি গড়ার কোনো জাদুর কাঠি নেই বললেন গভর্নর। চীন পাকিস্তানের সঙ্গে জোট করছে না বাংলাদেশ, পররাষ্ট্র উপদেষ্টা। এনবিআরের অচলাবস্থা, প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ চান আন্দোলনকারীরা। মিথ্যা মামলা অযৌক্তিক গ্রেপ্তার ঠেকাতে ব্যবস্থা নিচ্ছে সরকার, আসিফ নজরুল। হিজরি নববর্ষ আজ শুরু, ছয় জুলাই পবিত্র আশুরা। আবু সাইদ হত্যা মামলার তদন্ত প্রতিবেদনে তিরিশ আসামির নাম। দ্বিতীয় দিনেও নিষ্প্রভ বাংলাদেশ। সমকাল, অর্থনীতির প্রাণ ছোট হয়ে মাঝারি উদ্যোগ। যুগান্তর, আবু সাইদ হত্যায় তিরিশ জনের সম্পৃক্ততা মিলেছে, প্রসিকিউশনের তদন্ত প্রতিবেদন দাখিল। প্রশ্ন ফাঁসের গুজব ঠেকাতে সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে। এইচএসসি পরীক্ষা, ভোটের তারিখ ঘোষণার আভাস, প্রধান উপদেষ্টার সঙ্গে সিইসির ওয়ান টু ওয়ান বৈঠক। যুক্তরাষ্ট্রের গালে কষে চড় মেরেছে ইরান, টেলিভিশন ভাষণে খামেনি। দানবীয় ক্ষেপণাস্ত্রের আঘাতে উন্মুক্ত ইসরায়েলের ইসরায়েলের অ্যাকিলিস হিল। দুই হাজার চব্বিশ সালের নির্বাচন ছিল ডামি ও প্রশাসনের, আদালতে সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়াল। জনকণ্ঠ, সব সরকারি প্রতিষ্ঠানের ছাদে সোলার প্যানেল বসানোর নির্দেশ। যুক্তরাষ্ট্রের গালে কষে চড় দিয়েছি বললেন খামেনি। সোনা চোরাচালানে হজ সিন্ডিকেট। চব্বিশ সালের নির্বাচন ছিল ডামি ও প্রশাসনের, আদালতে স্বীকারোক্তি। এইচএসসির প্রথম দিনে অনুপস্থিত বিশ হাজার। ত্রিদেশীয় জোটে থাকছে না বাংলাদেশ। চীনের স্মার্ট গ্রাম ঘুরে দেখলেন মির্জা ফখরুল ইসলাম, বিএনপি নেতারা। আবু সাইদ হত্যার হত্যায় তিরিশ জনের সম্পৃক্ততা পেয়েছে তদন্ত সংস্থা। দৈনিক আজকের পত্রিকা, নিজেদের মামলা তদন্তে বেশি সতর্ক পুলিশ, জুলাই অভ্যুত্থান, যুক্তরাষ্ট্রের গালে কষে চড় মেরেছি বললেন খামেনি। সরকারি কর্মকর্তাদের জন্য বিমানবন্দরের ডেস্ক নিয়ে প্রশ্ন। মানুষের জিন তৈরির বিতর্কিত কাজ শুরু।
ভারতের সঙ্গে সম্পর্ক পুনর্বিন্যাস করা হচ্ছে, পররাষ্ট্র উপদেষ্টা। ডামি নির্বাচনের কথা জানালেন হাবিবুল আউয়াল। অভিযোগ তদন্ত ও সুপারিশ করতে কমিটি। বিতর্কিত নির্বাচন, বন্দর ও করিডোর ইস্যুতে চাঙ্গা হচ্ছে বাম দলগুলো। রজত জয়ন্তীতে মাঠে বিবর্ণ বাংলাদেশ। কক্সবাজার থেকে আন্তর্জাতিক ফ্লাইট শুরু জুলাইয়ে। বাধার মুখে দণ্ড কমানোর প্রস্তাবে মন্ত্রণালয়ের সায়। দেশ রূপান্তর, নির্বাচন ধ্বংসে তিন সিইসি, তিন নির্বাচনের নিয়ম অনিয়ম খুঁজতে কমিটি। ডামি নির্বাচনের কথা আদালতে স্বীকার হাবিবুল আউয়ালের। ইরান যুক্তরাষ্ট্রকে কষে চড় মেরেছে বললেন খামেনি। প্রধান উপদেষ্টার সঙ্গে সিইসির বৈঠক। আবু সাইদের হত্যার তদন্ত প্রতিবেদন প্রসিকিউশনে শিক্ষার্থীদের প্রত্যাখ্যান। বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ ইইউর রাষ্ট্রদূতের। আসিফ নজরুল বললেন, অন্যায় তদবির না মানলে দালাল বানিয়ে দেয়। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। যুদ্ধবিরতির খুব কাছাকাছি হামাস ইসরায়েল। ইরানে ব্যাপক ধরপাকড়। মেক্সিকোয় গুলিতে নিহত এগারো জন। উত্তরাখণ্ডের বাস নদীতে নিহত এক। জাতিসংঘের পরমাণু সংস্থার সঙ্গে সম্পর্ক স্থগিত ইরানের। দৈনিক আনন্দবাজার পত্রিকা, এসসিওতে পাকিস্তানকে চাপে ফেলতে ব্যর্থ ভারত। নব দিগন্ত চক্রান্ত ভোটার যাচাইয়ে বললেন মমতা। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।